আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের সাথে কানেক্ট হয়েছি কুমিল্লা আর্ট নার্সিং হোম থেকে। ভাইদেরকে দেখতে পাচ্ছেন, সবাই এখানে খুব সরি আর্ট নার্সিং কলেজ। তো ভাইয়ারা খুব মানে ডেডিকেটেড, ওনারা অনেক দিন ধরে কাজ করছে। আমরা আসলে একটু হতাশায় ভুগছিলাম যে আমাদের ওইভাবে বড় কোনো টিম আসে নাই, কিন্তু আমাদের খুব প্রয়োজন ছিল একটা স্ট্রং টিম। আলহামদুলিল্লাহ আমরা ভাইদেরকে পেয়ে খুব বেশি আনন্দিত যে ভাইয়েরা খুব ফাস্ট এবং ওনারা যে কাজ করতে করতে অভ্যস্ত এবং খুব কুইকলি ওনারা আমাদের প্যাকেজগুলো রেডি করে দিয়েছে আলহামদুলিল্লাহ। আমরা আজকে প্রায় দুইশো পরিবারের জন্য একটা মানসিক প্রস্তুতি নিচ্ছি। আমি বলবো না এগুলোকে ত্রাণ, বলবো এগুলো ভালোবাসা আমাদের বন্যার্ত ভাইদের জন্য। তো এখানে আমরা আজকে রেডি করেছি শুকনো খাবার, বিশেষ করে বিস্কিট আছে, মুড়ি আছে এবং মোমবাতি সহ স্যালাইন সহ কিছু বাচ্চাদের জন্য চকলেট চিপস রেখেছি আমরা, এবং সেই সাথে প্রয়োজনীয় মোটামুটি বেশ কয়েকটি উপকরণ দিয়ে আমরা আমাদের প্যাকেজগুলো সাজিয়েছি। তো আমি ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা আমাদের সাথে সবসময় ছিলেন, সহযোগিতা করে পাশে আছেন। আমার সাথে আদনান আছে, কলরবের রায়হান ফারুক আছে এবং আর্টস নার্সিং কলেজের সব ভাইয়েরা আছে। আমরা ভাইদের কাছ থেকে একটু কথা শুনবো। ভাইয়েরা, আপনারা তো দীর্ঘদিন থেকে কাজ করছেন, আপনাদের একটু অভিজ্ঞতা শেয়ার করবেন শুনবো।
আসলে আমরা যখন প্রথম থেকে দেখছিলাম যে কুমিল্লা, সিলেট সহ বিভিন্ন, ফেনী সহ বিভিন্ন অঞ্চল প্লাবিত হচ্ছিল, আমরা আমাদের আসলে বিবেকের তাড়নায় আমরা চিন্তা করছি। এবং আপনারা যদি দেখেন আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কুমিল্লার বিভিন্ন ইউনিট কাজ করছে, তারপরে কুমিল্লার বিভিন্ন ভলেন্টিয়ারিং অর্গানাইজেশনগুলো কাজ করছে, বিশেষ করে সেনাবাহিনী, ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স যারা আছে তারা তো অক্লান্ত পরিশ্রম করতেছে। প্লাস হচ্ছে আমরা কুমিল্লার নার্সিং পরিবার, আপনারা জানেন কুমিল্লার পাঁচটি নার্সিং কলেজ আছে, আমরা সকলে সমন্বিতভাবে কাজ করার চেষ্টা করছি একদম প্রথম থেকেই। এখন আমরা গত দু তিন দিন যাবৎ কাজ করতেছি কুমিল্লা আর্ট নার্সিং কলেজের পক্ষ থেকে আমাদের ছাত্রছাত্রীদের নিজস্ব অর্থায়নে। আজকে কলরব শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে আপনারা যে আসছেন মানবিক সহায়তা নিয়ে, আমাদের ভাইদের জন্য ভালোবাসা নিয়ে, সেজন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের কার্যক্রমের সফলতা কামনা করছি।
জাযাকাল্লাহ খায়ের, অসংখ্য ধন্যবাদ। আসলে যেটা শুরুতেই বলেছিলাম যে ভাইয়াদের হেল্পটা আমাদের খুব বেশি নিড ছিল। আমরা ফেনীতে মানে কোনো কিছু নাই, এখানে স্বাভাবিক ভাবে মার্কেটে কোনো কিছুই পাওয়া যাচ্ছে না। যারা ত্রাণের জন্য ত্রাণ নিয়ে আসতে যাচ্ছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো ঢাকা থেকেই নিয়ে আসতে হবে অথবা কুমিল্লা থেকে আপনারা কালেক্ট করতে পারেন, কিন্তু ফেনীতে কালেক্ট করার কোনো ওয়ে নেই। আমরা আজকে সারাদিন ফেনীতে ছিলাম এবং আমরা চেষ্টা করেছি যথাসম্ভব কিছু কাজ উদ্ধারের কাজ করার জন্য, কিন্তু আমরা ক্ষণে ক্ষণে বেগ পেতে হয়েছে বিশেষ একটি কারণে, সেটা হচ্ছে আমাদের ওখানে নেটওয়ার্ক জনিত প্রবলেম, মোবাইল নেটওয়ার্ক নাই। আমরা দেখা যায় যে একটা টিমকে পাঠিয়ে দিলাম, এরপর ওই টিমের সাথে আমাদের আর কোনো যোগাযোগের কোনো ওয়ে নেই। তো সেক্ষেত্রে বেশ বেগ পোহাতে হয়। এজন্য মেন্টালি ওইভাবে আপনার প্রিপারেশন নিয়ে আসবেন।
ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আমরা এই যে আমাদের এই যে দুর্যোগপূর্ণ মুহূর্ত, আমরা এটা দ্রুতই ইনশাআল্লাহ মোকাবেলা করতে সক্ষম হব। আল্লাহ তাআলা আমাদের সহায় হবেন। আদনানকে কিছু বলার জন্য অনুরোধ করছি। ছোট্ট করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাই এই লাইভটি দেখছেন আপনারা। এবং আপনাদেরকে একটি শুরুতে একটি অনুরোধ করতে চাই, সেটি হচ্ছে যে আপনারা যারা এই লাইভটি দেখছেন তারা অবশ্যই এখন যারা দেখছেন বা পরে যারা দেখবেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন। কারণ এই লাইভটি অ্যাকচুয়ালি আমাদের আমাদের নিজস্ব কোনো কাজের জন্য না, এই লাইভটি হচ্ছে আপনাদের জন্য, আমাদের জন্য, আমাদের বাংলাদেশের জন্য, আমাদের প্রিয় ভাই ও বোনদের জন্য। সুতরাং এই লাইভটি আপনারা যতটা যতটা শেয়ার করবেন, এটা যখন পৃথিবীর যেহেতু ফেসবুক এটা সোশ্যাল মিডিয়া, পৃথিবীর সব প্রান্তে পৌঁছে যাবে ইনশাল্লাহ। বাংলাদেশের সকল ভাই ও বোন বাংলাদেশের বিভিন্ন দেশে অবস্থান করছে, I hope ইনশাল্লাহ তারা যদি আমাদের প্রিয় ভাই বোনদের পাশে দাঁড়ায় তবেই ইনশাল্লাহ আমরা এই যে যাদেরকে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের প্রিয় ভাইরা কুমিল্লা আর্ট নার্সিং কলেজ, আসলে ফার্স্ট টাইম যখন আমরা এখানে আসছি আমরা চিন্তা করছিলাম যে আসলে আমরা কিভাবে এই প্যাকেজিং গুলো করব, কোন জায়গায় করব, কোথায় করব, এই বিষয়গুলো আসলে আমরা ভাবছিলাম। কিন্তু প্রথমে আমরা যখন এখানে ভিতরে যখন আসলাম, আসলে ভাইদের যে আন্তরিকতা এটা আসলে আমাদেরকে মুগ্ধ করেছে। এজন্য আমি তাদেরকে আমাদের পক্ষ থেকে, আবু রায়হান ভাইয়ের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, কলরবের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই, আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা ভাই। এবং আপনারা যারা আগামীতে কাজ করতে আসবেন, ত্রাণ নিয়ে কাজ করতে আসবেন, লাইক মানে লাইক এটা ত্রাণ নয়, এটা আসলে আমাদের একটা ভালোবাসা বিনিময়। আজকে আজকে যারা ফেনীতে যারা আছে, যারা নোয়াখালীতে যারা আছে, তারা কিন্তু গরিব না, তারা দরিদ্র না। তারা আজকে এই পানি আসছে, এটা আসলে কারোর হাতে না। আপনি বিল্ডিং করছেন, পানি আসতেই পারে, এটা আমার এলাকায় হতে পারে, তারা কেউ দরিদ্র না, তাদের কোনো খাবারের প্রয়োজন না। আমরা জাস্ট হচ্ছে আমরা ভাই বোন সবাই আমরা পাশে দাঁড়াচ্ছি। এবং যারা সামনে আসবেন তাদেরকে অনুরোধ করব, এই যে আমাদের যে ভাইরা আছে কুমিল্লা আর্ট নার্সিং কলেজ, তারা অনেক আন্তরিক প্রিয় ভাইরা, তাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ তারা আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবে। করবেন তো আপনারা ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আসলে ফেনীর অবস্থা আপনারা সোশ্যাল মিডিয়াতে যা দেখছেন তার থেকেও ভয়াবহ। এবং আমরা যখন মহিপালে একটু দাঁড়াইছি, চারদিক থেকে মানুষ ঘিরে ফিরে এটাই বলতেছে যে আমার বাবার সাথে তিন দিন যোগাযোগ নেই, আমার অমুক আছে অমুক আছে যোগাযোগ নেই। এতে সংখ্যা আসলে খুব ছোট কোনো সংখ্যা না, অনেক বড় সংখ্যা। এজন্যই বলতেছি যে পরিস্থিতি আমরা যা জানি দেখছি তার থেকেও অনেক বেশি ভয়াবহ। এ কারণে আপনারা যারা আছেন দূর দূরান্তে এখনো আসবেন, আসবেন কিনা এটা ভাবছেন, আমার মনে হয় যে এখনই আসার উত্তম সময়। দ্রুত আমাদেরকে আসতে হবে। আমরা একটা বড় বিজয় পেয়েছি ছাত্রদের মধ্য দিয়ে, এটা সেই তুলনায় অনেক ঠুনকো। আমরা ইনশাআল্লাহ এই অবস্থার উত্তরণ করতে পারবো বলে আমরা আশা করছি। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আমি একটা ছোট একটু জিনিস আমি অ্যাড করি, যেহেতু ভাই বিজয়ের কথা বললো, এই জন্য আসলে আমি কথাটা ভাবলাম অ্যাড করবো। সেটি হচ্ছে যে এই বন্যা আসলে আমরা যারা বন্যা ভাবছি শুধু যেটা বন্যা বিষয়টি এমন নয়, এখানে আরো অনেক কিছু বিষয় রয়েছে, আমরা সকলেই জানি, যারা আমরা চর্চা করি, সবকিছু জানি, আমরা এগুলো জানি বিষয়গুলো। শুধু এটা বন্যা নয়, এটা আমাদের ছাত্র ভাইদের একটা বিজয়, আমাদের বাংলাদেশের একটা বৃহৎ একটা বিজয়। এই বিজয়কে যারা ত্বরান্বিত করতে চায়, বিজয়কে যারা নস্যাৎ করতে চায়, তাদের একটি চক্রান্ত বলে আমরা মনে করি। ইনশাল্লাহ আপনারা যেভাবে জুলাই যেমন ছাত্র ভাইরা যেমন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই এই পরিস্থিতি আমরা আজকে আনতে সক্ষম হয়েছি, ইনশাল্লাহ আপনারা যারা এখনো আসছেন না, আমি আপনাদেরকে অনুরোধ করব আবার আসুন, সবাই একসাথে একত্রিত হয়ে এবারের মতো আমরা এই দেশকে বাঁচাই, এই দেশের মানুষকে বাঁচাই ইনশাল্লাহ। আগামীতে এই সুযোগ আর তারা কখনো পাবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আহ কলরবের আরেক শিল্পী রয়েছেন রায়হান ফারুক, একটু ছোট্ট করে ও আর রায়হান ফারুকের বাসা ফেনী। আমরা তাকে সাথে নিয়ে আগামীকালকে ইনশাআল্লাহ ফেনীর বিভিন্ন স্পটে আমরা যতটুকু সম্ভব কাজ করব। আহ ইনশাআল্লাহ রায়হান ফারুক আমাদের
আমি ছোট্ট করেই বলছি, আমি খুবই আহ, ভারাক্রান্ত এবং ব্যথিত। সেটা হচ্ছে আমার পরিবারও আহ, আজকে চার চার পাঁচ দিন এখনো আমি খোঁজ পাচ্ছি না। অনেকভাবে চেষ্টা করে মানে বারবারই ব্যর্থ হচ্ছি এবং যোগাযোগ বিচ্ছিন্ন। আসলে আমার কিছু বলার মতো ভাষা নেই। আমি অনেক ভালোভাবে বলার চেষ্টা করেছি, নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছি। যখন আমি ভাইদের সবার মুখে হাসি দেখছি, খাবার দিচ্ছে, সবাই ত্রাণ নিয়ে যাচ্ছে, আর আমি মনে মনে ফিল করছি আমার, আমি তো আমার আম্মুর সাথে কথা বলতে পারছি না, পরিবারের সদস্য সদস্যের সাথে কথা বলতে পারছি না। অনেক কিছু আছে আমাদের, কিন্তু যদি আমার পরিবার না থাকে তাহলে আমার কোনো মূল্য নেই। আমি মনে করছি এই ক্ষতি আমাদের পুরো বাংলাদেশের ক্ষতি হয়ে গেছে। সুতরাং সবাই যে ঐক্যবদ্ধভাবে আমরা একসাথে হয়েছি। আজকে আমার পরিবারের অনেক সদস্য হয়তোবা মৃত হবে, এখন পরিস্থিতি যা দেখছি সামনে আরো অনেক পরিবার, লক্ষ লক্ষ পরিবার ফেনী, নোয়াখালী, কুমিল্লা এবং আশপাশের সবাই নিষ্পেষিত, খুবই ব্যথিত হয়ে আছে। আমিও ভারাক্রান্ত, বিষণ্ণ। সবার কাছে দোয়া চাই এবং আমরা উত্তরণ হয়ে সুন্দর একটি বাংলাদেশ গড়ব সেই প্রত্যাশা।
ইনশাল্লাহ।
আমি আরেকটি আমি সতর্কতামূলক একটি কথা বলতে চাই, যারা নতুন সাঁতার জানেন না অথবা খুব সাহস করে স্পিড বোর্ড নিয়ে অথবা বোর্ড নিয়ে নেমে গেছেন কিন্তু আসলে প্র্যাকটিস নাই অথবা কখনো এটা চালান নেই, এই ধরনের অদক্ষ যারা আছেন তাদের জন্য এই স্পটগুলো খুব বেশি ক্রিটিক্যাল। তারা একটু চেষ্টা করবেন যারা দক্ষ তাদেরকে সাথে নিয়ে আসার, আদারওয়াইজ আপনারা বিপদের সম্মুখীন হবেন, যেটা আমরা স্পটে থেকে জানতে পেরেছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা, এই ভাইদের প্রতি আরো অনেক বেশি ভালোবাসা। একটু সবাইকে একটু এক নজর দেখায় দাও। সবাই আসলে আতঙ্কিত, পাশাপাশি তারা খুব সাহসী এই কারণে যে না আমরা এই সাহস নিয়ে আমরা এই দুর্যোগ মোকাবেলা করবো আল্লাহ তাআলার সহযোগিতা নিয়ে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো শেষ করছি, ইনশাআল্লাহ আবারও নতুন কার্যক্রমে আপনাদেরকে জয়েন করবো।
হ্যাঁ।
অনেকে বলছে।